আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা এই ভিডিও আলোচনা করব অনুচ্ছেদ সাজেশন নিয়ে। আজকের সাজেশনটি তোমরা যদি দেখো তাহলে অবশ্যই পরীক্ষায় অনায়াসে দুইটি কমন পাবা, আর দুইটির ভেতর থেকে তোমরা যে কোনো একটি লিখতে পারবা। সাজেশনটি যদি পরীক্ষার এক মাস আগেও দেখে থাকো তবুও এই সাজেশনটি খুব কার্যকর। যদি পরীক্ষার আগের দিন তুমি দেখে থাকো তবুও এই সাজেশন অনুসারে তুমি পড়ে যাবা। আমি এটাই তোমাদের কাছে আশা করব। অবশ্যই সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট, এবং আমরা এই ভিডিও আলোচনা করব সাজেশন শেষে যে আমাদের কিভাবে অনুচ্ছেদ লিখতে হবে এবং অনুচ্ছেদ লেখার নিয়ম কিভাবে লিখলে আমরা ভালো মার্ক পাবো। তো কথা না বাড়িয়ে আমরা সাজেশনটি দেখি, এরপর আমরা অনুচ্ছেদ লেখার নিয়ম দেখব। আমাদের অনুচ্ছেদ রচনা অনুচ্ছেদ রচনা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুই দ্বিতীয় নাম্বার দুই নাম্বার হচ্ছে স্বাধীনতা দিবস, তিন নাম্বার হচ্ছে মোবাইল ফোন বা কম্পিউটার, অবশ্যই তোমরা এগুলো পড়ে যাবা। এরপর হচ্ছে চার নাম্বার বইমেলা, পাঁচ নাম্বার বৈশাখী মেলা, ছয় নাম্বার হচ্ছে শীতের সকাল। তুমি যদি শীতের সকাল, এই ছয়টা মোস্ট ইম্পর্টেন্ট, এই ছয়টা একদম খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে নিরানব্বই পার্সেন্ট আসার সম্ভাবনা, একদম নিরানব্বই পার্সেন্ট। সো তুমি যদি না পড়ে থাকো কখনো তাহলে এই ছয়টি খুব আয়ত্ত, সুন্দরভাবে আয়ত্ত করে ফেলো। এরপরে যদি তুমি সময় পাও তাহলে তুমি এই বাকি আমি ছয়টা রেখেছি, বাকি ছয়টা তুমি দেখতে পারো, একটু এক নজরে দেখে যাবা। সেটা হচ্ছে ইন্টারনেট, যৌতুক প্রথা, যানজট, খাদ্যের ভেজাল, নারী শিক্ষা, এরপর হচ্ছে বাংলা নববর্ষ। তোমাকে আমি আমি সাজেশনটি এমনভাবে সাজাইছি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমি আগে তোমাদেরকে আগে দিয়েছি আমি, সেগুলো হচ্ছে এক থেকে ছয় পর্যন্ত, এক থেকে ছয় পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট। আমি আবারও বলতেছি এক থেকে ছয় পর্যন্ত ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে এই ছয়টা ভালোভাবে তোমার যখন শেষ হবে পড়া, এরপরে তুমি এক নজরে একটু এই ছয়টা একটু দেখে নিবা তুমি, তাহলে আশা করি তোমরা দুটা অনুচ্ছেদেই একশো পার্সেন্ট কমন পাবা। আর যদি এক থেকে ছয় যদি পর্যন্ত পড়ো তাহলে অবশ্যই একটা কমন কমন পাবা। আর যদি এই বারোটা তুমি যদি দেখে যাও অবশ্যই দুটা তুমি কমন পাবা, অবশ্যই যে কোনো বোর্ডের জন্য। এখন আমরা একটু আসি আমাদের এই অনুচ্ছেদ কীভাবে লিখতে হবে, কিভাবে লিখলে আমরা ভালো মার্ক গেইন করতে পারবো, অর্জন করতে পারবো, এই সম্পর্কে আমরা একটু কথা বলি। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আচ্ছা, আমরা প্রথমেই কথা বলি, আমরা আমরা প্রথমে কথা বলবো হচ্ছে অনুচ্ছেদ এবং প্রবন্ধ রচনা। অনুচ্ছেদ রচনা এবং প্রবন্ধ রচনা কি দুইটাই একই? না ভাই, দুইটা কখনো একই না।
এরপর দুইটা একই না। এরপর অনুচ্ছেদ। অনুচ্ছেদ আমাদের লিখতে হবে, তোমাকে প্রথমে অনুচ্ছেদ লিখতে হবে একটা শিরোনাম দিয়ে। তোমাকে কোশ্চেনের যে শিরোনামের কথা বলবে, যে সম্পর্কে লিখতে বলবে ওই নামটা সেই টপিকটা লিখতে হবে। এরপর তোমাকে লেখা শুরু করতে হবে। অনেকে কি করো, অনেকে হচ্ছে অনেকগুলো প্যারায় প্যারায় লেখো অনুচ্ছেদ। এই কাজটা কখনোই করা যাবে না। অনুচ্ছেদ মানে একটা প্যারা, তোমাকে একটা প্যারাকে একটা প্যারা আকারেই লিখতে হবে। অনেকে এখানে শুরু করলা, করানির পর এখানে শেষ হচ্ছে, শেষ হওয়ানির পরে ফির আবার এখানে একটু ফাঁকা দিলা, দেওয়ানির পর ফির আবার একটা প্যারা শুরু করলা। এইভাবে অনেকেই তোমরা লেগে থাকো, কিন্তু এইভাবে কখনো লেখা যাবে না। অনুচ্ছেদ মানে একটা প্যারা হবে, একটা প্যারাগ্রাফের মতো, প্যারাগ্রাফ যেমন তেমনই। অনেকে এই যে এগুলো ভুল কাম করে দেখো থাকো, সেটা হচ্ছে ভূমিকা লেখো, ভূমিকা লিখে লেখা শুরু করো। অনুচ্ছেদে কখনো ভূমিকা হবে না, উপসংহার হবে না, কোনো পয়েন্ট হবে না, অনুচ্ছেদে এগুলো হবে না। অনুচ্ছেদ তোমাকে এক ঢালায় লিখতে হবে। এরপরে আমাদের যে নিয়মগুলো মনে রাখতে হবে, তোমরা অনেকেই কী করো, সাধু এবং চলিত ভাষা মিশ্রণ ঘটাও। সাধু এবং চলিত ভাষা মিশ্রণ ঘটানো কখনো যাবে না। এবং বাক্যগুলো তোমাকে অবশ্যই শ্রুতি মধুর হইতে হবে এবং বাক্যগুলো স্বাবলম্বী ভাষায় লিখবা। এরপর বাক্যগুলো গঠন দিক থেকে যেন ঠিক থাকে। এরপর আমাদের মাথায় রাখতে হবে অনুচ্ছেদ। অনেকের ভিতরে কোশ্চেন থাকে যে অনুচ্ছেদের আমরা কত, মানে এক পেজ লিখবো না দুই পেজ লিখবো, কত ওয়ার্ড লিখবো। এই কোশ্চেনের নির্দিষ্ট কোনো অ্যান্সার নেই, তবে হ্যাঁ অনুচ্ছেদের উপর ডিপেন্ড করে ওয়ার্ড হয়ে থাকে, ছোটো বড় হয়ে থাকে। তবে স্বাভাবিকভাবে আমরা যে অনুচ্ছেদগুলো লিখি এগুলো দেড়শো থেকে দুইশো ওয়ার্ডের হয়ে থাকে। ওকে, এরপরে আমাদের আরও ভালো মার্ক যদি আমরা পেতে চাই তাহলে আমাদের আরও কিছু বিষয় আমাদের খেয়াল করতে হবে। সেগুলো যদি আমাদের যেমন এই ভূমিকা বানানটা কখনো যদি ভুল হয়ে থাকে তাহলে আমরা এক টানে কেটে দেবো, এক টানটা বা দুইটা টান। তোমরা অনেকে কী করো, ঘোষটা দিয়ে থাকো, মানে এমনভাবে করো খাতায় ছিঁড়ে যাইতে ধরে, এই কাজটা কখনো করা যাবে না। এরপরে অবশ্যই তোমার লেখার কোয়ালিটি ভালো করতে হবে। লেখা তুমি যদি কোয়ালিটি ভালো করো তাহলে অবশ্যই ভালো মার্ক পাবা তুমি। অবশ্যই তোমার লেখার কোয়ালিটি এবং লেখার সৌন্দর্য থাকতে হবে, তাহলে অনুচ্ছেদ বলো যে কোনো সাবজেক্টে হোক আমরা ভালো মার্ক পাবো। সো তোমরা অবশ্যই তোমাদের লেখার প্রতি ফোকাস দিবা। আজকে এই পর্যন্তই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে শেয়ার করে দিয়ে তোমার বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দাও।